আপনারা ধরে বেঁধে রাখবেন, আমি এসে নিয়ে যাব। পারবেন তো ইনশাআল্লাহ? সাহস করেন, একটা চাপা থেকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনার মরণ আপনার হাতে না, ওই লোকেরও হাতে না। আপনার মরণ যখন হবে তখন আল্লাহ আপনাকে নেবে, এর আগে না। আল্লাহ আপনার মরণ যখন নির্ধারণ করে রেখেছেন ঠিক তখনই আপনার মরণ হবে। আপনি তো ভাগ্যকে বিশ্বাস করেন, তাই না? এতটুকু বলেন, কদরিহি আল্লাহ তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আপনার এই তকদিরের ভালো মন্দ, আপনার জীবন মরণ সব আল্লাহর পক্ষ থেকে আসে। যদি এটুকু বিশ্বাস করেন তাহলে আপনার ওই সিসকে চোর, ছিনতাইকারী এবং এই কিশোর গ্যাংয়ের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা কি ভয় পাবো? যদি আপনি পেয়ে যান ভয়, তাহলে আপনি এখানেই শেষ। আর যদি আপনি করতে পারেন ভয়কে জয়, তাহলে আপনি আপনি হবেন বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ? আরো একটা বিষয় বলবো, মাদক একটা পরিবারকে ধ্বংস করার জন্য, গোটা পরিবারকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আর একজন মাদক ব্যবসায়ী গোটা সমাজটাকে, গোটা এলাকাটাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এরা কি সংখ্যায় খুব বেশি? সংখ্যা বেশি? এরা সংখ্যায় খুবই কম, কিন্তু আমরা এদের ভয়ে তটস্থ থাকি, কি জানি কি করে ফেলে। কিচ্ছু করতে পারবে না, শুধু সাহস করেন, ধরেন। যদি আপনি ধরতে ভয় পান তাহলে আল্লাহ রাসূলের হাদিস অনুসারে বলবো, যদি কোনো অপরাধ সংগঠন হতে দেখো, তোমার যদি সামর্থ্য থাকে তুমি হাত দিয়ে তাকে বাধা দাও, যদি সামর্থ্য না থাকে তাহলে হ্যালো ওসি বলো। তাহলে হ্যালো ওসি বলেন, ওসি চলে আসবে, আপনি মুখ দিয়ে বলেন। আর যদি তাও না পারেন তাহলে মনে মনে পরিকল্পনা করেন কিভাবে এটাকে সমাজ থেকে উৎখাত করা যায়। পারবেন তো ইনশাআল্লাহ? আপনারা যদি প্রত্যেকে সোচ্চার থাকেন, কোনো অপরাধী অপরাধ করে আপনার এলাকা থেকে পালিয়ে যাবে, সেই পথ পাবে না। শুধু সচেতন হতে হবে। কারণ আমরা সবাই বলি এটাকে পরিবর্তন চাই, ওটাকে সংস্কার চাই, এটাকে নতুন করে গড়তে চাই, এটাকে ভেঙে গড়তে চাই। কেউ বলি না এটাকে সংস্কার চাই, এটাকে গড়তে চাই, এটাকে পরিবর্তন করতে চাই, এটাকে নতুন করে ভেঙে গড়তে চাই। এখন থেকে শুরু করুন, এটাকে গড়ুন, এটাকে সংস্কার করুন, নিজেকে নিজে দিকে আত্মসমালোচনা শুরু করুন, তাহলে আপনি প্রকৃত মানুষ হিসাবে করতে পারবেন। আর একটা বিষয় বলবো, শীতকাল, আপনারা অনেকেই গরু বাছুর পালেন, এটা আমার আইন শৃঙ্খলার কথা বলতেছি। শীতকালে চুরি ডাকাতির সংখ্যা সারা দেশেই বেড়ে যায়। ইনশাআল্লাহ আমি আপনাদের বিভিন্ন ওয়াজ মাহফিলে এবং বিভিন্ন জায়গায় এই কাউন্সিলিং এর কারণে আমার এখানে সংখ্যা একটু কম।
তারপরও বলি, যেহেতু নিজেদের গরু বাছুর অত্যন্ত মূল্যবান, একটা গরু বাছুরের দাম অনেক বেশি এখন। আপনারা প্রয়োজনে পালাক্রমে, বেশি না, রাত্রে একটা থেকে ফজরের আজান পর্যন্ত একটু সজাগ থাকেন, একটু পাহারার ব্যবস্থা করেন। আমি তো আছি, সজাগ থাকি সারা রাত। আমি ফজর পরে প্রতিদিন ঘুমাই, যদিও ফজরের পরে ঘুমাইলে হুজুররা বলে যে আল্লাহ তার দায়িত্ব নেয় না, মানুষ গরিব হয়ে যায়, কিন্তু আমার আছে ওজোর আছে, এই ওজোর দিয়ে আমি চলছি। এখন আপনারা যত রাত্রেই হোক হ্যালো ওসি বলেন, ওসি চলে আসবে অথবা ওসির কোনো প্রতিনিধি চলে আসবে। কারণ সম্পদটা একবার চলে গেলে, বিশেষ করে এই গরু বাছুর, এটাকে নিয়ে কসাইয়ের কাছে দিয়ে দিলে আর ফিরে পাওয়া যায় না, চোর পাইলেও গরু পাওয়া যায় না। এই জন্য নিজেদের নিজেদের সম্পদটা নিজেরা একটু পাহারার ব্যবস্থা করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সর্বশেষ আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো আরেকটা বিষয়, যেটা আল্লাহ রাসূলের হাদিস অনুসারে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তাহলে আপনাদের মধ্যে ঝগড়া বিবাদ অনেকটা কমে যাবে। একটা ব্যক্তি একজন ঠিক একই জিনিসটা তার ভাইয়ের জন্য পছন্দ না করে, যেটা আপনি আপনার নিজের জন্য পছন্দ করবেন ঠিক একই জিনিসটা আপনার ভাইয়ের জন্য পছন্দ করবেন, তাহলে ঝগড়া বিবাদ অনেক কমে যাবে। আমি হুজুরদের বসিয়ে রেখে এত কথা বলার দৃশ্যতা দেখাচ্ছি, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা ভালো করে ওয়াজ শুনুন এবং নিজেদেরকে আত্মসমালোচনায় নিয়ে আসুন। আমি আমার বক্তব্য শেষ করছি।